যদি পাঁচে আগস্ট না করতো এই কথা আমরা বহুবার বলছি সাদিক কায়েম নামে কোন ব্যক্তির নাম আপনি শুনতেন না ফরাদ নামের কোন ব্যক্তির নাম আপনি শুনতেন না শুনতেন না শুনতেন না কিন্তু আপনি শুনতেন আবিদ আবার জেলখানে গিয়েছে মায়েদ আবার জেল থেকে বের হয়ে আবার রাস্তায় গিয়েছে আপনি আবার শুনতেন হামিম জেল থেকে বের হয়ে আহত হয়ে আবার গণতান্ত্রিক বাংলাদেশের জন্য খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছে আপনি ফরাদ তারপরে সাদিক কাইমকে দেখতেন আওয়ামী লীগের মিছিলে ছাত্র লীগের মিছিলে সেখানে আপনি দেখতেন আবার যদি পাঁচে আগস্ট সফল ভাবে সম্পূর্ণ না হতো আপনি সেটাই দেখতেন বলেন সাদিক কায়েম পরাজের একটি ছবি দেখান আপনি একটি দুইটির দরকার নেই একটি দেখান যে যারা খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন একটি ছবি দুইটির দরকার নেই আমাদের তো আবিদের জেল খেলেছে হানিম জেল খেলেছে মায়ের আহত হয়েছে এরকম লক্ষাধিক ছবি ভিডিও আমরা দেখাতে পারবো তাহলে ছাত্র শিবিরের সাদিক কাইম ফরাদের একটি দেখান দুইটি দরকার নেই বরং আমরা ছবি দেখতে চাইলে দেখি যে সাদিক কাইম ছাত্র লীগের সাথে মিছিল করেছে সেই ছবি আছে ফরাদের কমিটির ছবি আছে আওয়ামী লীগের ছাত্র লীগের বিভিন্ন পর্যায় নেতা কর্মীদের সাথে তাদের ছবি আছে একটি ছবি আপনি দেখাতে পারবেন না যে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্নে খুনি হাসিনার বিরুদ্ধে জনাব ফরহাদ অথবা জনাব সাদিক কাইমের একটি ছবি আপনি দেখাতে পারবেন এটি কোনো কৌশল হতে পারে না পৃথিবীর কোন দেশে এরকম কৌশল আপনি দেখবেন না এটি হচ্ছে গুপ্ত রাজনীতি এটি হচ্ছে পোপাগান্ডার রাজনীতি